Good morning everyone, welcome to Happy Hours. বাজছে এখন পুরো পাঁচটা। ফ্রেশ হয়ে এসে এখানে বারান্দায় একটু বসেছি। যাবো গিয়ে সমস্ত কাজকর্ম করব। স্কুল আছে, তারপরে সারাদিনের সমস্ত কাজকর্ম, অ্যান্ড then আজকে লাইভও রয়েছে। সো সব কিছু মিলিয়ে খুব একটা হেকটিক ডে হবে, অনেক বিজি লাইফ, বিজি ডে একটা হতে চলেছে। তার আগে শুরু করার আগে সকালটা একটু নিজের সাথে সময় কাটানো, সারাদিনে কীভাবে কি কোন জিনিসটা এক্সিকিউট করবো, অ্যাজ এ একটা ছোট্ট বেবি মা হয়ে সব কিছুটা সামলানো, একটু প্ল্যান করেই সবটা চলতে হয়। আদারওয়াইজ খুব ডিফিকাল্ট হয়ে যায় সবটা সবটা ম্যানেজ করার। একটা না একটা নাহলে স্যাক্রিফাইস হয়ে যায়, মানে প্রপারলি হয় না। সে সব মানে আমার মতন করে আমি যত চেষ্টা করি যে সব ঠিকঠাক করে করার জন্য, তো যতটাই ঠিক করে করতে পারি, যেদিন দেখি যে প্রপার প্ল্যানিং করে নিয়েছি। তো সকালটা একটু নিজের সাথে সময় কাটাই, তারপরে যাবো গিয়ে বাকি সমস্ত কিছু কাজকর্ম করবো। বাকিরা সবাই তো ঘুমোচ্ছে, একটু বসি এখানে, খুব ভালো লাগে আমার এই এই জায়গাটা। তারপরে লাইফ দিনটা শুরু করব, তার আগে কিছুটা সময় একান্ত নিজে।
আমি উঠে যাওয়ার পরই উঠে চলে উঠে চলে এসছে। বাজছে এখন ছটা চল্লিশ। রাহি খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বসে বসে পাজল করছে, আর আমি এখানে আটা মাখছি, ব্রেকফাস্ট বানাবো। মাম্পু সবাইকে গুড মর্নিং করো, অমনি করে না, মুখে বলো good morning, good morning Rahi. দুষ্টু করতে হয় না, বলো বলো, এক্সপ্রেশন তো দেখো।
বাজছে এখন পৌনে আটটা, সবাই উঠে পড়েছে। আমি স্নান টান সেরে চলে এসেছি একদম। রান্না মোটামুটি ডাল পোস্ত হয়ে গেছে, ভাতটা করব আর মা করবে পালং শাক, উচ্ছে ভাজা হয়েছে। আর এর দুষ্টিপনা তো চলছেই সকাল থেকে। স্কুলের কাজে বসবো, চাটা একটু চা খাই দিয়ে বসবো সবার সাথে। এই
এই যে পাপা টাস্ক দিয়েছে, ওই ঘর থেকে সমস্ত বালিশ নিয়ে এসে এই ঘরে রাখতে। দুপুরবেলাটা অ্যাকচুয়ালি ও দিদুনের সঙ্গে শুয়ে থাকে, তাই ওর জন্য যে মানে গার্ডগুলো দেওয়া হয় সেই বালিশগুলো ওই ঘর থেকে এসে একদম এই ঘরেই রাখা হয়। ও যে কোনো এরকম অ্যাক্টিভিটি করতে মানে যাকে যদি একটু বলা হয় রাহি এটা ওটা এনে দাও তো, ওটা করো তো, ভীষণ খুশি, ভীষণ মানে আনন্দ সহকারে ও সে জিনিসটা করে। আর দেখছো কীরকম ব্যস্ততা আর কি, বাপরে বাপ, বাবা টাস্ক দিয়েছে, তাড়াতাড়ি কমপ্লিট করে ওকে দেখাতে হবে। এই হয় না, একটা বালিশটা ওর জন্য ওর থেকেই বেশি হবে বোধহয়, আবার দুটো বালিশ একসাথে নিয়েছে, পারছি না বলে একটাকে রেখে দিল, দিয়ে আবার আরেকটাকে নিয়ে যাচ্ছে। পাকু দি গ্রেট হচ্ছে দিন দিন, কি আর বলবো। বেড়ে উঠুক ওর মতন করে সাবলীলভাবে সমস্ত দিক থেকে। আশা করব জীবনের ওয়েটা ওকে সহজভাবেই দেখাতে পারবো। ওকে, অনেক অনেক বকে ফেললাম, এবার যাই গিয়ে স্কুলের কাজে বসি, নাহলে তো ওদিকে আবার লেট হয়ে যাবে।
আর রাহি তো ঘুমিয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়লো, ওকে খাইয়ে দিলাম। অ্যান্ড now স্কুলের কাজও কিছুটা আমি সেরে উঠলাম, একটুখানি ডাস্টিংগুলো করে নিই, তারপরে আমি আবার স্কুলের কাজ করবো। আশা করছি তখন আমি আবার স্কুলের কাজে জয়েন করব। জাস্ট ঘন্টা দুয়েক মতো করলাম স্কুলের কাজ, একটুখানি ব্রেক, উঠলাম ব্রেকফাস্ট করতে। এখন প্রেশারটা নেই, তাই এখন করে নিই পরিষ্কার এগুলো, দেন আবার হে হে কাঞ্চন লাইভ করার জন্য কি কন্ডিশন আমার এগুলোর। মা খেতে দেবো? হয়েছে তোমার? এগুলো বাইরে দিয়ে আসি, পুষ্পগুলো, গতকালের পুষ্পগুলো। বেডশিটটাকে তুলে একটুখানি বাইরে রোদে দিয়েছি, তারপর বেডশিটটা পেতে দেবো। উফ, বেনারসওয়ালা পার্সেল চলে এসছে। এটা একটা আবার আনছি, আমি তখন ঢুকিয়ে নি ঘরে, ঘরের লক্ষ্মী ঘরে চলে যায়। তাড়াতাড়ি এখানেই রাখি, বাকিগুলো আনুক, একবারে নিয়ে এসে এখানে রেখে একটু স্যানিটাইজ করে আবার ঘরে ঢোকাবো। রাহি আছে তো, এখান থেকে পার্সেলগুলো বার করে নিয়ে চলে যাবো। চলো চলো রাহি।
এখন সাড়ে ছটা, প্রচণ্ড তাড়াহুড়োতে আছি, একটু কাজ করছিলাম। ওই আজকে অনেক মানে ঢুকেছে স্টক, সেগুলো কি মানে ঠিক এই করছিলাম, এক্সেলে মেনটেন হচ্ছিলো। এখন রাহি সুজি বসিয়েছি, এদিকে আমাদের চা বসিয়েছি। জানি না জাস্ট হাতে আধ ঘন্টা আছে, কী করে সবটা মেনটেন করবো।
জাস্ট লাইভ করে উঠলাম, বাজছে এখন দশটা। রাহিকে এবার খাওয়াতে নিয়ে বসেছি। আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তখন সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, আর Angarag Boutique তোমরা নজর রাখতে আমাদের পেজটা ফলো করো। টাটা।